আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আছি আমার যে পানি কচু এক এর প্রজেক্টে এবং কি নিউটন, পাশাপাশি দুইটা প্রজেক্ট আছে। এই পাশেরটা পানি কচু নিউটন আর এই পাশেরটা হইতেছে পানি কচু এক। তো দুইটা জাতি আমার পাশাপাশি আছে। তো আজকে নিউটনের কিছু চারা উঠাইলাম। তো আপনাদের একটু দেখাইতেছি যে চারা কোয়ালিটিটা, এই যে চারা কোয়ালিটিগুলো দেখেন, এই যে চারাগুলো আপনাদের মাঝে দিয়ে থাকি আমরা। তো আজকে কিছু চারাই উঠাইতেছি, যে এই যে চারাগুলো উঠাইতেছি, অলরেডি উঠাইছি, এই যে পাশে রাখা আছে। তো এই চারাগুলা পাঠাইতেছি নিউটন পানি কচুর চারা। নড়াইল এক ভাই নতুন উদ্যোক্তা উনি অর্ডার করছেন পনেরোশো পিস চারা। তো আজকে এই চারাগুলা চলে যাবে। তো চারাগুলো অলরেডি উঠানো হয়ে গেছে, এখানকার এগুলা আমরা কাটবো, এই জায়গায় কাটছে তারপরে বস্তা করে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাবো। তো এখন এই সিজন, তো অনেক ভাই ফোন দিতেছেন অথবা ফোন দিয়ে সিরিয়ালে রাখতেছেন চারা নেওয়ার জন্য, জমি প্রস্তুত করতেছেন। তো এখনই নিতে পারবেন, এখনই সিজন। তো এই চারাগুলো যদি আমরা রোপণ করেন তাহলে এই চারাগুলা কিন্তু এই লতি প্লাস কচু দুইটাই হয়। আর যারা লতির জন্য করতে চান তারা বাড়ি এক যেটা আছে কপালে কালো একটা ফোঁটা থাকে, আমরা আমার আমার ভিডিও আছে অনেকেই, এগুলো দেখতে পারেন। তো ওই জাতটা করবেন লতির জন্য। আর যদি লতি প্লাস কচু দুইটা যদি করতে চান তাহলে এই যে পানি কচু এক আর নিউটন, এই দুইটা করতে পারেন, কারণ এই দুইটাই যেমন কাঠ তেমনি লতিও আসে। তাই আমি আপনাদের বলবো যে আমরা যেখান থেকে চারা সংগ্রহ করেন, একটা অভিজ্ঞ কৃষক একটা অভিজ্ঞ কৃষকের মাধ্যমে চারা সংগ্রহ করবেন, তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। আর বিশেষ করে আমার কাছে যারা চারা নেন এবং কি নিবেন, কমসে কম তিন মাস আমার লগে যোগাযোগ করবেন। আর যদি যোগাযোগ না করেন সেটা আপনাদের ব্যর্থতার কারণে, ব্যর্থতার কারণ আমি বলি যোগাযোগ এই জন্যই করার জন্য, কারণ যেহেতু আমি এই চাষের লগে জড়িত আছি, এই যে পানি কচুগুলা করতেছি, এই চারাগুলা বানাইতেছি আপনাদের দেওয়ার জন্যই। এই যে চারাগুলো দেখতেছেন, এই চারাগুলো আমি কিন্তু উঠায় ফালাই নাই, কারণ একটা লতি থেকে একটা চারা সংগ্রহ করতে হয়। এই যে লতিগুলা দেখতেছেন, এই লতিগুলা, এই লতি থেকে একটা করে চারা সংগ্রহ করতে হয়। তো এইগুলো চারা কিন্তু আমি অনেক পরিশ্রম করে চারাগুলো বানাইছি, কারণ এখানে ওষুধ, কীটনাশক, সার প্রয়োগ করতে হয়, আগাছা পরিষ্কার করতে হয়। তো যাই হোক, আপনারা একটা অভিজ্ঞ কৃষকের মাধ্যমে যদি চারা সংগ্রহ করেন তাহলে ক্ষতিগ্রস্ত হবেন না। আর বিশেষ করে এই চারা নেওয়ার পরে যারা চারা নিতেছেন তাদের উদ্দেশ্য করে বলতেছি, আমার কাছে কমসে কম দুই থেকে আড়াই মাস অথবা তিন মাস পর্যন্ত যোগাযোগ করবেন। জীবন আমরা ফলন না পাইছেন আর এই জন্যই যোগাযোগ করবেন যে কীটনাশক সার এগুলো প্রয়োগ করতে হয় যেভাবে, অনেকে হয়তো জানেন না যে এই কচু গাছে কী সার দিতে হবে, কী প্রয়োগ, কী কীটনাশক দিতে হবে। এখন আপনি ধানের কীটনাশক যদি কচুতে দেন তাহলে হবে না, যদি পেঁপের কীটনাশক কচুতে দেন তাহলে হবে না, কিন্তু কচুর কীটনাশকই আলাদা। তো যাই হোক, আপনারা জেনে শুনে বুঝে তারপরে চাষে আসবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, ভিডিওটা বেশি একটা বড় করলাম না, কারণ আজকে আমি এই চারাগুলো ডেলিভারি দিতেছি, যেখানে চারাগুলো দেখান এইগুলো চারা ডেলিভারি দিতেছি, আমার সময়ও কম। তো যাদের চারা লাগবে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার আপনারা যোগাযোগ করে আমার কাছে সরাসরি এই বিপ্লব কৃষি খামার ইউটিউব চ্যানেল থেকে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা আমি বলি zero one nine one six eight six three seven three five. এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। তো আজকের মধ্যে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।